আখ থেকে গুড় আর চিনি আমাদের জীবনে অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহার হচ্ছে। ছোটবেলায় আমরা সরাসরি আখ চিবিয়ে খেতাম। আজও রাস্তার ধারে আখের রসের মিষ্টি স্বাদ উপভোগ করি আনন্দের সঙ্গে। কিন্তু এই গুড় চিনি কিভাবে তৈরি হয় তা কি আমরা জানি? বাংলাদেশের গ্রামীণ কৃষকরা বছরের পর বছর পরিশ্রম করে আখ চাষ করেন, যারা রোপণ থেকে শুরু করে পরিচর্যা আর যত্ন সবই করেন ধৈর্য নিয়ে। আখ বড় হলে কেটে গরুর গাড়ি অথবা ট্রাকে ভরে নিয়ে যান ভাঙার মেশিনে। সেখানে আখ ভেঙে বের করা হয় মিষ্টি রস, আর সেই রস ছেঁকে বড় কড়াইতে আগুনে বসানো হয়। ধোঁয়া আর আঁচে ঘন হতে হতে রসের রং বদলে যায়, ছড়ায় এক অদ্ভুত মিষ্টি ঘ্রাণ। কৃষকের হাতে নাড়াচাড়া করে সেই রস ধীরে ধীরে রূপ নেয় মিষ্টি গুড়ে, আর শুকনো প্রক্রিয়ায় তৈরি হয় দানা দানা চিনি, যা আজ আমাদের প্রতিদিনের খাবারের অংশ, যা আজ আমাদের প্রতিদিনের খাবারের অংশ। হয়তো আমরা মিষ্টি স্বাদ পাই ঠিকই, কিন্তু আমরা জানি না এর ভেতরে লুকিয়ে আছে কৃষকের ঘাম, কৃষকের গল্প, তার আশা এবং তার মাটির ভালোবাসা। আখ থেকে গুড় এবং চিনি, এ শুধু একটি গল্প নয়, এ যেন আমাদের আবেগ।